কোনো অবস্থাতে পিছিয়ে আসা যাবে না। যদি আমরা এইবার খোদা নাখাস্তা আমাদের ভুলের জন্য আমরা ভুল করি, আমরা চিরদিনের জন্য জাহান্নামে চলে যাব। জাহান্নামে যাইতে আমরা দেব না। আমরা লড়াইয়ের মধ্য দিয়ে হইল এই দেশে গণতন্ত্র কায়েম করবো ইনশাল্লাহ, আইনের শাসন এবং মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা দল মত বুঝি না, আমরা এই দেশের মানুষের গণতন্ত্র, আইনের শাসন এমনকি ন্যায় বিচারের দাবিতে এই সংগ্রাম করে জীবন দিয়ে এই পর্যন্ত আমরা এসেছি, এখান থেকে আমরা পিছপা হব না ইনশাল্লাহ। সামনে নির্বাচনে জনগণের ভোটের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবেন তারাই দেশ চালাবেন এবং তারাই এই দেশের নেতা হিসাবে কাজ করবেন। তারা কি করবেন? তারা অতীতকে ভুলে গিয়ে গণতন্ত্র, আইনের শাসন এবং মানুষের ন্যায্য অধিকার এবং মানুষের বেঁচে থাকার জন্য আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করে এই দেশকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া সামনে আর কোন পথ খালি নাই। বিজয় দিবসের দিন হয়েছে, আপনারা কি দেখেছেন? এই মহিষাল থেকে শুরু করে সারা ফেনী জেলায় একজন জঘন্য জানোয়ার তার গুন্ডা বাহিনীকে দিয়ে নিজের সদস্য প্রোগ্রাম আর সদস্য অস্ত্র নিয়ে 22 জনকে খুন করেছেন, অসংখ্য মানুষকে হত্যা করেছেন, অসংখ্য মানুষকে আপনার আহত করেছেন। তার মধ্যে দেখানো হয়েছে হিসাবে 8 জন লাশ আর বাকিগুলা গায়েব করে ফেলেছে। কি আমি মিথ্যা বলছি? অতএব তিনিও কিন্তু সেই রাত্রে পরে আর এই দেশে থাকতে পারেন নাই। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, পৃথিবীর কোন জানোয়ার, জালেম, খুনি রক্ষা পাবে না। আমাদের তত্ত্বাবধায়ক সরকার, আমরা সবাই দাবি, তত্ত্বাবধায়ক সরকার কথা দিয়েছেন গণতন্ত্রের মধ্য দিয়ে সকলের মতামতের ভিত্তিতে যে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, তারাই আগামী বাংলাদেশ চালাবে। এটা আমরা অত্যন্ত খুশি। আমরা তাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু ইতিমধ্যে কিছু কিছু ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, যাতে করে এই সরকারকে কোন রকমে আপনার এলোমেলো করে শেষ করে দেওয়া যায়। আপনার আগামী ফেব্রুয়ারির দিকে নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি, তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা দিয়েছেন। নির্বাচন থেকে তৈরি হয়ে যান, যে যেখানে আছেন ঘরে ঘরে বিএনপি দুর্গ গড়ে তুলুন। মা বোনদেরকে নিয়ে নির্বাচনে এসে প্রচুর পরিমাণ ভোট দিয়ে ইনশাল্লাহ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করুন, যে সরকার এই দেশকে উন্নয়নের শীর্ষ পর্যায়ে নিয়ে যেতে পারবে। প্রিয় ভাইয়েরা, আবার আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না।
আমি আপনাদের সাথে ছিলাম চিরদিন, এই যুদ্ধ করি রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, এর পরবর্তী হইতে সারা জীবন যুদ্ধ করেছি। এই শেখ হাসিনার আমলে আমার বাড়ি ঘর কিছুই রাখে নাই, আপনারা জানেন, দেখেছেন পত্রিকায়। আমি পলাতক অবস্থায় ছিলাম। সুতরাং তারপরেও ইনশাল্লাহ যতক্ষণ বাঁচি আছি এই লড়াইয়ের ময়দানে আপনাদের সাথে থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যা দরকার আমি তাই করে যাবো, কথা দিলাম।